বিজেপির পক্ষ থেকে পথসভা অনুষ্ঠিত হল নবগ্রামের সিঙ্গারে। মুর্শিদাবাদের নবগ্রামের সিঙ্গার গ্রামে বিকেলে বিজেপির পক্ষ থেকে একটি পথসভার আয়োজন করা হয়। মূলত এই পথসভা অনুষ্ঠানে রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হন বিজেপির জেলা ও রাজ্য নেতৃত্ব। এস আই আর নিয়ে মানুষের মনে বিভ্রান্ত ছড়াচ্ছে তৃণমূল দল, এমনটাই অভিযোগ করলেন রাজ্য নেতৃত্ব। আসন্ন বিধানসভা নির্বাচনকে ঘিরেই ভোট প্রচারে নেমে গেলেন বিজেপি, এমনটাই জানিয়েছে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির তিন নম্বর মণ্ডল সভাপতি টোটন মিস্ত্রি সহ একাধিক জেলার ও রাজ্যের বিজেপির নেতৃত্ব ও এলাকার কর্মী সমর্থকেরা।
আজকে আমাদের গোটা পশ্চিমবঙ্গব্যাপী ভারতীয় জনতা পার্টির ডাকে প্রায় তেরোশো শক্তি কেন্দ্রে আমাদের পরিবর্তন ডাক অর্থাৎ পরিবর্তন সভা আমরা করলাম, তথা নবগ্রাম বিধানসভায় আমরা দু নম্বর মণ্ডলেও করেছি, সিঙ্গার গ্রামে পাঁচ নম্বর শক্তি কেন্দ্রে।
আচ্ছা, কারা কারা উপস্থিত ছিলেন আজকে সবাই?
উপস্থিত ছিলেন জেলা থেকে রাজ্য এবং মণ্ডল মণ্ডল থেকে বুথ স্তরের কার্যকর্তারা উপস্থিত ছিলেন। জেলার কার্যকর্তা নিমাইচন্দ্র ঘোষ উপস্থিত ছিলেন, আমাদের দুই জিএস শুভেন্দু অধিকারী, শুভেন্দু
মণ্ডল,
শুভেন্দু মণ্ডল, ওটা কি খবর।
বলো বলো বলো। শুভেন্দু
আমাদের মধ্যে উপস্থিত ছিলেন জেলার কার্যকর্তা নিমাইদা, মণ্ডলের দুই জিএস শুভেন্দু এবং শুভেন্দু এবং হচ্ছে অনুপ ঘোষ মহাশয় এবং মাস্টারমশাই ছিলেন রাজ্য রাজ্য সদস্য অভিরাম মুর্মু, সহসভাপতি দীপেন্দা থেকে বিভিন্ন কার্যকর্তারা উপস্থিত ছিলেন।
মণ্ডল হ্যাঁ, আমরা শুনতে পেলাম এসআইআর নিয়েই মূলত আপনারা বার্তা দিলেন। এসআইআর বিষয়টা আপনারা সমর্থন তো করছেন, বিরোধীদেরকে কি বলবেন?
বিরোধীদের আমরা একটা কথাই বলবো, এসআর আজকে নতুন না, এর আগে বারোবার হয়েছে। আমাদের এই রাজ্যেই কেবল মাননীয় মুখ্যমন্ত্রী একটা ভণ্ডামো করছে। উনি, আমার নাম টোটন মিস্ত্রি, দু নম্বর মণ্ডল প্রেসিডেন্ট।
আপনার নাম?